হ্যাঁ, এই যে আমরা রেডি, এই যে রাহাত ভাই কিন্তু রেডি রেডির জন্য সব। এই জহিরুল ভাই, আছেন তো? হ্যাঁ, সবাই রেডি।
মোটা ভাইয়া, কি অবস্থা ভাইয়া? ওই যে মোটা ভাইয়া, এই যে মোটা ভাইয়া, এই যে মোটা, ওই যে মোটা, ওই যে মোটা।
সামনে যান।
এদিকে মিয়া ক্যামেরাটা জরুরি।
এই যে মোটা আর চিকনু, আর ওই যে আছে।
আরে মিয়া ঘোরান। বুঝা লাগছে, বুঝা লাগছে আমি কোথায় হাত দিব।
তো
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তুমরেছো। ওগো আল্লাহ,
ওরে আল্লাহ, রাস্তার মাঝখানে ছাগল।
আমার যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা।
আমাদের নাস্তার পরে যে জুয়েল ভাই সামনে একটা র্যালি হবে এখন, র্যালি শেষ করে আমাদের মঞ্চে চলে যাব সবাই। তো এই যে আমাদের বাইকার ভাইদের গাড়িগুলো একটু দেখাই, সবাই যাচ্ছে। আর অনেক বাইকার ভাই আমাদের মঞ্চে আছে, সবাই আসলে বেরোয় নাই। তো কিছু মোটর সাইকেল বের হয়ে গেছে, ওগুলোই একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি সবার পিছে টান দিব, সবাইকে একটু দেখাই, ক্যামেরা বন্দি করতেছি। তো এই যে ভাই, হ্যাঁ আসতেছি ভাই। এই যে সবাই চলে গেল, এখন আমি একটু টান দিই।
জীবনটারে কথা করে লাইছে।
ভাই দেখেন।
আসসালামু আলাইকুম।
আমি কিন্তু আপনার আরেকটা ট্যুরের পার্টনার ছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন না? না ঠিক আছে, জি জি জি।
পরিচয় হয় নাই।
আলহামদুলিল্লাহ, ইবাদত হোন্ডা সার্ভিসিং পয়েন্টের পক্ষ থেকে 10টি পুরস্কার থাকছে বাইকার ভাইদের জন্য। এই যে আমি পুরস্কারটি তুলে দিচ্ছি জুয়েল ভাইয়ের হাতে। তো যারা যারা আমাদের এই খেলাতে অংশগ্রহণ করে 1, 2, 3 পর্যন্ত হবেন তাদের জন্য গিফটগুলো থাকবে এবং লটারিতেও।